আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রাইড রাইস রান্না। ফ্রাইড রাইস রান্না করার জন্য যেই যেই সবজিগুলো লাগবে এবং যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এইখানে বরবটি নিয়েছি, গাজর নিয়েছি, মরিচ চিকন করে কেটে নিয়েছি, আর টমেটো, পেঁয়াজ, সাথে চিংড়ি মাছ নিয়েছি, আর মাংস প্লাস দুইটা ডিম নিয়েছি। তো মাংসটা আমি ভালোভাবে সব মশলা দিয়ে মাখিয়ে নিছি। এখানে আমি একটু লবণ দিছি, একটু হলুদ দিছি, তারপরে একটু গোলমরিচের গুঁড়া দিছি, দিয়ে মাংসটা ভালোভাবে ম্যারিনেট করে নিছি। এখন আমি তিনটা ডিম ভেঙে নিছি, এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি আর একটু লবণ দিছি, দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিছি। তো ডিমটা যখন ফাটা হয়ে গেছে, চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিছি। তো এখন আমি প্রথমে ডিমটা ভেজে নিব। তো কড়াইতে সামান্য পরিমাণে একটু তেল দিছি, দিয়ে ডিমটা দিয়ে দিছি। তো দেখেন ডিমটা নিচ দিয়ে এক সাইড হয়ে গেছে। এখন আমি লাড়াচাড়া দিয়ে ঝরঝরে ছোটো ছোটো করে নিছি। তো ডিমটা যখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলোর সাথে ভাজা নিব। তো এই যে দেখেন আমি চিংড়ি মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিছি। চিংড়ি মাছটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন মুরগির মাংসগুলো ভেজে নিব। তো এই যে দেখেন কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা দিয়ে দিছি। তো এই যে মাংসটা দিয়ে মাংসটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিছি। তো মাংসটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা উঠিয়ে নিব। তো মাংসটা উঠায় নিছি, চিংড়ি মাছগুলো উঠায় নিছি। তো এখন আমি একটা অন্য আরেকটা কড়াই বসাই দিব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিছি। আমি আবার তেল কম খাই, সেই জন্য আমি একটু তেল কম দিছি। আপনারা চাইলে তেল বাড়িয়ে দিতে পারেন। তো তেল দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে আসছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিছি। তারপর আমি বরবটি দিয়ে দিছি, গাজর দিয়ে দিছি, সব কিছু দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিছি। দেওয়ার পর এখানে আমি লবণ দিয়ে দিছি। তো লবণ দিয়ে আরেকটু ভেজে নিছি। ভাজা হওয়ার পর তারপর এখানে আমি আরেকটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি। তো গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর একটু সামান্য পরিমাণে আদা আর একটু রসুনের বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখেন সবজিগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি এখন একটু সস দিয়ে দিব, টমেটো সস। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সস দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিছি। এখন আমি একটু সয়া সস দিয়ে দিব সাথে। তো সামান্য পরিমাণে আমি একটু সয়া সস দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলো এই যে টমেটোগুলো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিব। তো এই যে দেখেন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা আসছে। এখন গাজর আর বরবটি এবং কি টমেটো যখন সিদ্ধ হয়ে আসছে, তো এখন আমি সাথে দিয়ে দিব মুরগির মাংস আর ডিম, চিংড়ি মাছ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে আর একটু ভালোভাবে ভেজে নিব। তো এই যে দেখেন আমার এটা ভালোভাবে ভাজা হয়ে আসতেছে।
তো সবজি এবং ডিম মাংস যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি সাথে রাইসগুলো দিয়ে দিব। রাইসগুলো আমি আরেকটু সিদ্ধ করে নিয়েছিলাম 90%। তো এই যে দেখেন এগুলো সিদ্ধ হয়ে আসছে, এখন আমি রাইসগুলো সাথে দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। ফ্রাইড রাইস রান্না করতে কিন্তু বেশি সময় একটা লাগে না। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমার রান্না হয়ে আসছে, এখন আমি ফ্রাইড রাইস নামাই ফেলবো। তো ফ্রাইড রাইস নামানোর আগে আমি সাথে একটু গোলাপ জল দিয়ে দিলাম। তো এই যে দেখেন আমার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবেন। আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য আমি এখানে চিকেন ফ্রাই করে নিছি। চিকেন ফ্রাইয়ের ভিডিওটা আমার অন্য আরেকটা ভিডিওতে দেখতে পারবেন। আর সাথে করেছিল গরুর মাংস ভুনা। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবেন।